হ্যালো বন্ধুরা, আজকের আর একটা নতুন ব্লগে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আগের ব্লগে দেখছো আমরা সবাই রেডি হয়ে গেছি আমার দাদার বিয়েতে যাওয়ানোর লাগিয়া। তখন ফাইনালি আমরা আইয়া পড়লাম একটা গাড়ি রিজার্ভ করে, আমরা আরও আত্মীয় স্বজন সবাই মিলে আইলাম। তো এই যে দেখো আমার বাবু, তো বাবু কিন্তু আগরতলা গেছিলো দিনের বেলা, তো এখান থেকে ডাইরেক্ট বিয়ে বাড়িতে আইসে। তো এখন আমরা বিয়ে বাড়িতে ঢুকতেছি। এদিকে কুঞ্জ সাজাইছে খুব সুন্দর করে, এই দেখো। আর সামনে আছে আসর। তো তোমরা ভাবতেছো যে আসর আর কুঞ্জ ছেলের বাড়িতে কিল্লেগা, তো এটার কারণ হয়েছে ছেলের বাড়িতেই বিয়ে হইব, মানে আমার জেঠুর বাড়িতেই কিন্তু বিয়েটা হইব, মানে বউরে ইয়ানে লই আইব তারপরে বিয়েটা হইব। তো বউ কিন্তু অলরেডি আইয়া পড়ছে বিকালবেলায়, তো বউরে এখন সাজাইতে আছে। তো এটা এখন আর দেখাইছি না, পরের ব্লগে তোমরা দেখবা বউরে, এই ব্লগে তোমরা বউ দেখতা না। এই যে দেখো আমার মা, আমার দুই বৌদি, আমার জেঠিমণি, আমি, স্বর্ণ, জয়শ্রী সবাই আমরা ইয়ানে বইয়া রইছি, কারণ আমরা একদম সন্ধ্যাবেলা আইয়া পড়ছিলাম। বিয়ের লগ্ন হয়েছে দশটার সময়, তো ওই সময় থেকে তোমরা বিয়ে দেখবা। আর ওই যে দেখো, এই যে আমার দাদা যার বিয়া, ওই দাদাটা আর কি। আমরা সন্ধ্যাবেলায় কিন্তু আমার বোনের বাড়িতেও গেছিলাম, আমার মশাতো বোন পাপিয়া। তোমরা যারা আমার রেগুলার ব্লগ দেখো সবাই পাপিয়ারে চিনো অবশ্যই। কিছুদিন আগেও পাপিয়ার স্বাদের অনুষ্ঠানে গেছিলাম, তো পাপিয়ার একটা ছোট্ট মেয়ে হয়েছে। তো সবাই তো ছোট্ট হয় যখন জন্ম হয়, তো এমনি কইলাম আর কি। তো আমি গেছিলাম আমার বোনজিরে দেখতে, তো ওইটার ব্লগে মানে অ্যাড করছি না আর কি, ভিডিও বানাইছি না। তো যেহেতু বিয়ের ব্লগ, তো বিয়ের ব্লগই দেখো তোমরা। আর যেহেতু ছোট্ট বাচ্চা ক্যামেরার সামনে আনতে চাইছি না, এই কারণে ভিডিও করছি না। এবার এদিকে দেখো একটা মালা বানানো হয়েছে, এদিকে ফুলকপি আর লঙ্কা দিয়া। আমার ভঞ্জি মানে যে দাদার বিয়ে ওই দাদার ভাগ্নি, আমার দিদির মেয়ে, তো তাই বানাইছে বেয়াইরে দনের লাগা একটা ফুলকপি দিয়া আর লঙ্কা দিয়া মালা, মানে বেয়াইরে দিব বউয়ের বাবারে আর কি। তো যেহেতু এই বাড়িতে বিয়ে, তো মেয়ের বাড়ির সব কন্যাযাত্রিকরা সবাই আইছে। এই যে গেটের ওই পারে দেখতেছো তারা হইছে কন্যাযাত্রিক। তখন ইয়ানে মানে মেয়ের বাবা, মেয়ের দাদু তারা সবাই বরণ করে বাড়িতে ঢুকাইব। তো এই কারণে আমার বোন যে কী করছে, এই মালাটা বানাইছে বেয়ারে দনের লাগে, মেয়ের মানে বউয়ের বাবার বাবারে দনের লাগে আর কি। তো এটা দেখে হাসাহাসি করতেছিল সবাই, মানে একটু মজা আর কি, তাই একটু মজা করতে চাইতেছে বেয়াইয়ের সঙ্গে। তো চলো দেখো।